উদ্দেশ্য তো আমার তো পেট আছে, আমাদের আমাদের পেট আছে না।
যে বলে ডাক্তারের কাছে গেলে যদি লাখ লাখ টাকা দিয়ে আসে তাতে গুনাহ হয় না, কিন্তু আমি দুটো টাকা নিলে এটাই কি গুনাহ?
পাঁচ পোয়া চাল আর নগদ অর্থ দিলে মিলবে সব রোগ থেকে মুক্তি। কথাটি আশ্চর্য মনে হলেও এমনই কথা বলে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছে শাপলা নামে এক ভণ্ড মহিলা কবিরাজ। তিনি জিনের কথা বলে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। ভণ্ড মহিলা কবিরাজ শাপলা খাতুন কুমারখালী সদকি ইউনিয়নের করাতকান্দি গ্রামের বাসিন্দা। ভণ্ড মহিলা কবিরাজের খপ্পরে পড়ে প্রতারিত হচ্ছে হাজার হাজার মানুষ, এমন অভিযোগ এলাকাবাসীর। এই ঘটনায় প্রতারণার শিকার লোকজন সহ এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীরা জানান, শাপলা দীর্ঘদিন যাবৎ সংসারে অশান্তি, স্বামী স্ত্রী দ্বন্দ্ব, মহিলাদের পেটে বাচ্চা আছে কিনা তা বলে দেওয়া, পছন্দের মানুষকে পাইয়ে দেওয়া, অবাধ্য সন্তানকে নিয়ন্ত্রণে আনা, প্যারালাইসিস সহ নানাবিধ সমস্যার সমাধান দিয়ে আসছেন। এ কাজে তাকে সাহায্য করে জিন, এমনটি বলে আসছেন তিনি নিয়মিত। এসব ক্ষেত্রে তিনি প্রতারণার অংশ হিসেবে প্রতি শনি ও মঙ্গলবার বিকেল থেকে নিজ বাড়িতে আসন বসান। এ সময় বিভিন্ন সমস্যা নিয়ে যারা আসেন তাদের বাড়িতে শত্রুতাবশত তাবিজ, কারোর বাড়িতে শামুক বা গাছ পুঁতে রাখা আছে, এ কারণেই বিভিন্ন সমস্যায় ভুগছেন বলে জানান তিনি। একই সঙ্গে জিনের সাহায্যে এসব তাবিজ বা গাছ তুলে এনে সমস্যার সমাধান করে দেওয়ার আশ্বাস দেন। এজন্য তিনি পাঁচ পোয়া চাল এবং তিনশো টাকা ফি নেন।
কুমারখালী সদক ইউনিয়ন করাতকান্দি লুলু পাগলের বাড়ি সংলগ্ন একটা এখানে সংলগ্ন একটা কবিরাজ মহিলা মানে এটা চিকিৎসা দিচ্ছে এবং ছেলে না মেয়ে হবে সেটা বলে দিচ্ছে। বিভিন্ন রকম কবিরাজি কাজকাম করছে, কারোর জিনে ধরা বা বাচ্চা কাচ্চা হয় না, পরকীয়া, স্বামী স্ত্রীকে নেয় না, এগুলো সে সংশোধন করে দিচ্ছে এবং সেই জন্য সেখানে পাঁচ পোয়া করে চাউল এবং তিনশো করে টাকা নেওয়া হয়েছে।
এরপর বাড়ি বন্ধ করে দেওয়ার নাম করে হাতিয়ে নেন হাজার হাজার টাকা। স্থানীয় জসিম নামে এক যুবক বলেন, পানি পড়ে কুকুর দিয়ে শোকানো হয় এবং সেই পানি মানুষকে খাওয়ানো হয়। কোরআনের বিভিন্ন আয়াত লিখে মানুষকে দিয়ে টাকা নিচ্ছেন এই কবিরাজ। জিনের মাধ্যমে তাবিজ কবজ দেওয়ার নাম করে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এ বিষয়ে ভুক্তভোগীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।